উপরে কেউ নাই, আমার কোরআনের উপরে কেউ নাই। আমি রাজনীতিবিদদেরকে সম্মান করি, অমুসলিমদেরকে তাদের অধিকারের ব্যাপারে কথাবার্তা বলি, ততক্ষণ আমার কোরআনের সাথে বিয়াদবি করবে না যতক্ষণ। এই যে অপুর্ব পাল নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে আল্লাহর কোরআন মারিয়েছে, হিন্দু সংখ্যালঘুদের উপরে আমাদের কোনো রাগ নাই, গুসা নাই, কোনো ক্ষোভ নাই, কিন্তু আমার কোরআনকে পদদলিত করবেন আর আমি বলবো হিন্দু মুসলিম ভাই ভাই, এই ভণ্ডামি স্লোগান বাদ দিতে হবে। হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান বাদ দিয়ে সবার আগে আল্লাহর কোরআন যে নরাধম জাহান্নামের কীট পাড়িয়েছে তার মৃত্যুদণ্ড কার্যকর করার যে আন্দোলন মুসলমানদেরকে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অপুর্ব পাল নামক কুলাঙ্গার আল্লাহর কোরআন ঠান্ডা মাথায় পাড়িয়েছে। ওই ভিডিও আমরা দেখেছি, সে বলতেছে এটা আমি নিজের টাকায় কিনেছি, সুতরাং এটা আমি পাড়াতে পারি, আমার ব্যক্তিগত ব্যাপার। নাউজুবিল্লাহ। আবার তাকে বাঁচাবার জন্য কিছু বুদ্ধিজীবীরা বলছে ওর মাথায় সমস্যা আছে, ও পাগল। এটা কোন জাতের পাগল? এটা কোন জাতের পাগল? বাইবেল পড়ায় না, বাইবেল পাড়ায় না, ত্রিপিটক পাড়ায় না, এরপরে ত্রিপিটক পাড়ায় না, হিন্দুদের মহাভারত পাড়ায় না, রামায়ণ পাড়ায় না, গীতা পাড়ায় না, শুধু আল্লাহ কোরআনে পাড়ায়। তাহলে আমরা বুঝতে পারি এটা কোন জাতের পাগল। এই পাগলের চিকিৎসা পাগলা গারদে নয়, এই পাগলের একমাত্র চিকিৎসা ফাঁসির রশির কথা বলতে হবে। এই ব্যাপারে নীরব থাকার কোনো সুযোগ নাই। যে সমস্ত মুনাফিক নেতারা বলেছে হিন্দু মুসলিম ভাই ভাই অমুক মার্কায় ভোট চায়, আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশে এত হিন্দু সংখ্যালঘু আছে, তাদের বড় বড় সংগঠনও আছে, পূজা কমিটি আছে বাংলাদেশে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে, হিন্দু মহাজোট আছে, এত বড় সংখ্যালঘুদের সংগঠন আছে, আজ পর্যন্ত এই অপূর্ব পালের বিরুদ্ধে তারা কোনো শাস্তি দাবি করেছে? একটু জোরে বলেন। আপনার মন্দিরে হামলা গেলে মুসলমান সব ঝাঁপায় পড়বে আপনাকে রক্ষা করার জন্য, পাহারাদারি করার জন্য। আর মুসলমানদের কোরআনে আঘাত লাগলে আপনি নীরবে আনন্দ জ্ঞাপন করবেন। এর দ্বারা স্পষ্ট বোঝা যায় হিন্দু মুসলিম ভাই ভাই বলার পরে ওরা যে খুশি হয়, কেন খুশি হয় আপনারা বুঝেন নাই। ওরা খুশি হয় যে এই সমস্ত মুসলমানদের সাথে আমরা ভালো আছি, আমাদের মধ্যে এদের মধ্যে কোনো পার্থক্য নাই, এরাও মুশরিক আমরাও মুশরিক। কথা ঠিক কিনা বলেন? আমি ওই সমস্ত নেতা কর্মীদেরকে বলতে চাই, পূজায় গিয়ে যারা যে সমস্ত নেতারা দুর্গার প্রশংসা করেন, তাদের ক্ষমতার প্রশংসা করেন, বলে দু হাজার তেইশ সালে চাঁদপুরের পাঁচ আসনের এমপি পদপ্রার্থী এক কুলাঙ্গার মুসলমান, সে বলেছে যে দু হাজার তেইশ সালে মা দুর্গা দশ হাত নিয়ে আসছিল, সেই শক্তিতে স্বৈরাচারী হাসিনার পতন হয়েছে।
মুসলমান, যে মুসলমান বলে দুর্গার শক্তিতে হাসিনার পতন হয়েছে, ও মুসলমান নাকি আবু জেহেল? চিল্লায় বলেন। এই আবু জেহেলদেরকে সমাজে চিহ্নিত করতে হবে। কথা ঠিক কিনা? ভোট ভিক্ষা করার জন্য যারা ইমান বিক্রি করে, যারা পাঁচ পার্সেন্ট হিন্দুর ভোট কালেকশন করতে গিয়া পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের কোলে আঘাত করে, আগামী নির্বাচনে মুসলমান দেখায় দেবে যারা মূর্তির সামনে মাথা নত করেছে, মুসলমান লাথি মেরে দেশ থেকে তাড়িয়ে দেবে। সুতরাং আমাদের কথা বলা স্পষ্ট, সংখ্যালঘুরা তাদের অধিকার নিয়ে বসবাস করবে, কোনো আপত্তি নাই। কিন্তু সংখ্যালঘুদেরকে মোহাব্বত করতে গিয়া নিজের ধর্মকে যারা ছোট করেছ, জাতির সামনে তওবা করতে হবে। কথা ঠিক কিনা বলেন? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে, ওরা তাদের ধর্ম পালন করুক, আমরা বাধা দেই? তাদের বিরুদ্ধে কোনো কথাবার্তা বলি? আমরা বলি যে মুসলমান নামধারীরা, মুনাফিক গুলো, যারা আল্লাহর প্রশংসা যতটুকু না না করে, তার চাইতে মূর্তির প্রশংসা বেশি করে। ওই একজন তো বলে ফেলেছে, ভাই মা দুর্গার বাণী এটা শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের জন্য নয়, এটা গোটা মানব জাতির জন্য। মুসলমান, মুসলমানের মুখ থেকে কথা বের হয়, নাউজুবিল্লাহ বলেন। সুতরাং অপুর্ব পাল আল্লাহর কোরআনের সাথে যে গুস্তাখি করেছে, বেয়াদবি করেছে, শুধুমাত্র আমাদেরকে আইওয়াশ করার জন্য গ্রেফতার করে দুদিন পরে জামিন দিয়ে দিবে না আসাদ নূরের মতো, তা হবে না। আসাদ নূরেরা আসিফ মহিউদ্দিনদেরকে জামিন দেওয়ার কারণে এই অপূর্ব পালের জন্ম হয়েছে। যদি কোরআন বিদ্বেষী, কোরআন অবমাননাকারীদের বিরুদ্ধে ফাঁসির রায় কার্যকর করা হতো, আর কোন নাস্তিক, আর কোন ক্ষুধার্ত এই বাংলাদেশে জন্মগ্রহণ করতো না।
شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলিশানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, যে মহান আল্লাহ পাক তার মহান হুকুম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আমাদেরকে যথা যথা সময়ে তার ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। মহান আল্লাহ তাআলা আমাদের জুমার নামাজকে কবুল করুন, আমাদের জিন্দেগীর গুনার খাতা আল্লাহ তাআলা মাফ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে আজকের এই ইবাদত আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন।
হাজী মোহর খানের কবরকে আল্লাহ বেহেশতের বাগান বানায় দেন, তার মারহুম আত্মীয় স্বজনের কবর আযাব আল্লাহ মাফ করে দেন। যারা বেঁচে আছেন আল্লাহর ঘরের খেদমত বংশ পরম্পরায় কিয়ামত পর্যন্ত করার তৌফিক দান করেন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরের আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। বোর্ডবাজারের সকল ব্যবসায়ীদেরকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে কবুল করুন। আসমান জমিনের সমস্ত বালা মুসিবত থেকে তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ হেফাজত করুন। সুন্নাহ মোতাবেক হালাল রুজি রোজগার করার তৌফিক আল্লাহ পাক সকলকে দান করুন। প্রিয় ভাইয়েরা, আমাদের পরম সৌভাগ্য, আমরা বিনা দরখাস্তে শেষ জামানার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি। এই জন্য আমরা আল্লাহর কাছে কোনো অ্যাপ্লিকেশন করিনি, কোনো দরখাস্ত করিনি। শ্রেষ্ঠ নবী, নবীকুল শিরোমণি, ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, খাতামুল আম্বিয়া, নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদের মতো নগণ্য গুনাহগার বান্দাদেরকে কবুল করেছেন। আপনারা কি খুশি না বেজার? জোর আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত শান মান মর্যাদা আল্লাহ তাআলা দান করেছেন। কোন কোন ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের হকের উপরে রসুলের হককে আল্লাহ পাক প্রাধান্য দিয়েছেন। যার দরুন আল্লাহর সাথে গুস্তাখি করেছে, বেয়াদবি করেছে, অনেক ক্ষেত্রে আল্লাহ বান্দাকে ক্ষমা করেছেন, কোনো অ্যাকশন নেন নাই। কিন্তু রসুলের সাথে বেয়াদবি করেছে, আল্লাহ তাআলা এই ব্যাপারে সবর করেন নাই, দুনিয়াতেই শাস্তি নাজিল করে দৃষ্টান্ত স্থাপন করেছেন। এত মহব্বত আল্লাহ পাক তার রসুলকে দিয়েছেন, এত সম্মান আল্লাহ পাক তার রসুলকে দান করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সম্মান শুধু আল্লাহ দুনিয়াতে আমাকে দিয়েছে শুধু তাই নয়, আখিরাতে আল্লাহ আমাকে সীমাহীন সম্মান এবং মর্যাদার অধিকারী বানিয়েছেন। কেমন সম্মান? আল্লাহর নবী বলেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আনবিয়াই হাত্তা আদখুলাহা। পৃথিবীর সমস্ত নবীদের জন্য আল্লাহ তাআলা তারা জান্নাতকে হারাম করে রাখবেন, নিষিদ্ধ করে রাখবেন, কোন নবী জান্নাতে প্রবেশ করতে পারবে না। হাত্তা আদখুলাহা, যতক্ষণ না পর্যন্ত আমি নবী নিজে জান্নাতের মেহমান না হব।
এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা ফুটে উঠেছে। এবার নবীজি বলেন, ওয়া ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। তামাম পৃথিবীর সমস্ত নবীর উম্মতদের জন্য জান্নাত নিষিদ্ধ হয়ে থাকবে, গেট লক থাকবে, হাত্তা তাদখুলাহা উম্মতি, যতক্ষণ না পর্যন্ত আমি নবীর উম্মত জান্নাতি না হবে। এর মানে সমস্ত নবীদের মর্যাদার উপরে আমাদের নবীর মর্যাদা, সমস্ত উম্মতের উপরে আল্লাহ তাআলা এই উম্মতের মর্যাদা দান করেছেন। এই উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে, অন্য নবীর উম্মতেরা ততক্ষণ জান্নাতে প্রবেশ করতে পারবে না। একটু শুকরিয়া আদায় করে জোরে বলি আলহামদুলিল্লাহ। নবীজির শান মান অনেক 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 উপরে। আল্লাহর নবী মানুষ ছিলেন, কোনো সন্দেহ নাই, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ ছিলেন না, অসাধারণ মানুষ ছিলেন, অতি মানব ছিলেন না, দানব ছিলেন না, কিন্তু মহামানব ছিলেন। গুণে, জ্ঞানে, ইলমে, যোগ্যতায়, আখলাকে, চরিত্রে গোটা বিশ্ব মানুষের জন্য আল্লাহ পাক তাকে একটা আদর্শ প্রতীক হিসেবে বিশ্ববাসীর জন্য উপহার দান করেছেন। এই জন্য নবীজি বলেন, ওয়ামা, নবীজিকে আল্লাহ ডেকে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবীজি, আপনাকে আমি গোটা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইফের ময়দানে শত্রু বাহিনী যখন রাসূলকে আঘাত করলো, কাফেরেরা পাগল বলে, ফেরেশতা এসে বলল, ও আল্লাহর হাবিব, আপনি শুধু পারমিশন দেন, এদেরকে দুপাশ থেকে পাথরের পাহাড়ে চাপ দিয়ে এদেরকে ধ্বংস করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি আমার উম্মতের জন্য গজব হয়ে নাজিল হই নাই, আমি উম্মতের জন্য রহমত স্বরূপ নাজিল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আখলাকে উন্নত, মর্যাদায় উন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এদের জন্য গজব হিসেবে আসিনি, আমি আল্লাহর রহমত স্বরূপ এসেছি। আমি বিশ্বাস করি আল্লাহ পাক এদের ভিতর থেকে এমন বংশধর দান করবেন যারা এক আল্লাহ বিশ্বাসী হবে। সুবহান।
দুনিয়াতে রসুলের শান মান আল্লাহ তাআলা এতটা বৃদ্ধি করে দিয়েছিলেন, চল্লিশ বছর তো মুশরিক সমাজের মধ্যে রসুল বেড়ে উঠেছেন। চাচা, দাদা, আত্মীয় স্বজন যারা প্রতিবেশী সব মূর্তি পূজারী, মূর্তি পূজারীদের মধ্যে বেড়ে উঠেছেন। জীবনে মূর্তি পূজা করেন নাই। নবী হওয়ার আগে থেকে আল্লাহ পাক নবুয়তের ঘোষণা আসার আগে থেকেই তাকে আল্লাহ তাআলা সেভ করেছেন, হেফাজত করেছেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে ঘোষণা দিয়েছেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ও নবীজি, আপনার পূর্বাপর সমস্ত গুনার খাতা আমি আল্লাহ তাআলা অগ্রিম মাফ করার ব্যবস্থা করেছি।
অগ্রিম মাফ করার ব্যবস্থা মানে আপনাকে আমি এমন ভাবে রাখবো যে আপনাকে গুনাহ আমি করতেই দেব না।
একটু জোর আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আর এতটা সম্মান রাসূলকে আল্লাহ পাক দিলেন। আল্লাহ পাক বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার নামের উচ্চারণটাকে আমি সবার ঊর্ধ্বে উঠায় দিলাম। লোকেরা তো আপনার নামকে মিটিয়ে দিতে চায়, ওরা মিটাতে পারবে না, আমি আপনাকে উপরে উঠিয়ে দিলাম। আরো একটা মজার তথ্য আপনাদেরকে শোনাই। আচ্ছা, আমরা তো আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, কথা ঠিক না বেঠিক? আমরা কার গোলাম? আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহ আমাদের স্রষ্টা, ঠিক কিনা?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সৃষ্টি, আল্লাহ হচ্ছে স্রষ্টা। আল্লাহ কি? স্রষ্টা। কিন্তু
পৃথিবীর সেরা সৃষ্টি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে স্রষ্টার কত মায়া, কত দয়া, কত মহব্বত, কত ভালোবাসা, যে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত নবীদেরকে নাম ধরে ধরে ডেকেছেন। তার উপমা কোরআন শরীফ আপনারা খুললেই দেখবেন, পঁচিশ জন নবী রাসূলের নাম কোরআন কোরআন শরীফে আছে। আপনারা ইতিহাস খুলে দেখবেন। ইয়া মূসা ডেকেছেন কে? যদি বলুন। আমাদের কি ইয়া মূসা বলার সাহস আছে? জোরে বলুন, আমরা কি ইয়া মূসা বলে ডাক দিতে পারবো? কে ডেকেছেন? আল্লাহ বলেন ইয়া মূসা, ইয়া ইয়াহইয়া, ইয়া যাকারিয়া, ইয়া ইব্রাহিম, ইয়া লূত। সুবহানাল্লাহ। নবীদেরকে আল্লাহ নাম ধরে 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 ডেকেছেন। অবাক বিস্ময় হলো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তের তেইশ বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চব্বিশ হাজার বারের বেশি আগমন করেছে।
অথবা চব্বিশ হাজার বার আগমন করেছেন তেইশ বছর। অথচ সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো মুহাম্মদ বলে ডাক দেন নাই। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেন না ইয়া মুহাম্মদ, কখনো বলেন নাই, কোথাও বলেন নাই। কোন জায়গার মধ্যে আপনি কোরআন শরীফে একটা আয়াত খুঁজে পাবেন না যেখানে লেখা আছে ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, বলা হয় নাই। কেন? সম্মান, মর্যাদা। কি বলে ডেকেছেন একটু শোনেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহান নাবিয়্যু। সম্মান সূচক, হে নবী, হে কম্বলওয়ালা, হে চাদরওয়ালা। সুবহানাল্লাহ বলবেন না? নাম বলেন না কোথাও। আল্লাহ তো বলেননি। আবার এই দুনিয়ার সাধারণ মানুষ যেন রসুলকে সাধারণ মানুষের মতো ডাকাডাকি না করে, সেটাও আল্লাহ তাআলা সূরা নূরে বারণ করে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। লা তাজআলু দুআ আর-রাসূল, তোমরা আমার রাসূলকে যদি দুনিয়াতে ডাকবে সাধারণ মানুষের মতো ডাক দিতে পারবে না। সাধারণ মানুষকে তোমরা ডাকাডাকি করো, হে আব্দুল গাফফার, হে আব্দুল সাত্তার, হে আব্দুল করিম, হে আব্দুর রহিম বলে ডাকাডাকি করো। আমার নবীকে তোমরা সাধারণ মানুষের মতো ডাক দিতে পারবে না। সম্মান সূচক শব্দে ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত সম্মান সূচক শব্দে আমার নবীকে ডাক দেওয়া যাবে। সাধারণ মানুষের মতো আমার নবীজিকে ডাকও দেওয়া যাবে না। সুবহানাল্লাহ বলেন। নবীজিকে সাধারণ মানুষের মতো কি করা যাবে না? ডাক দেওয়াও যাবে না। সাধারণ মানুষ মনে করে সাধারণ মানুষের মতো ডাক দেওয়া হালাল না হারাম? একটু জোরে আওয়াজে বলেন। আল্লাহ রসুলের ক্ষেত্রে এত আদব রক্ষা করতে হবে। আপনাদেরকে একটা মজার ঘটনা শোনাই। সাধারণ মানুষের মতো ডাক দিবে এটা দূরের কথা, একসাথে অনেক লোকেরা বসে সলা পরামর্শ হয় না আমাদের মাঝে অনেক সময়। দেখবেন যে হুজুর বসেছে, চতুর্পাশে লোকদেরকে নিয়ে একটা মিটিং এ বসেছেন, কিংবা একজন নেতা লিডার বসেছেন, আশপাশের লোকেরা বসেছে, বিভিন্ন লোকের কাছে পরামর্শ চাচ্ছে। আমাদের সমাজের মধ্যে যেটা হয়, নেতা হোক, ইমাম হোক, আলেম হোক, যাই হোক না কেন, কোনো পরামর্শ মজলিসে বসলে দেখবেন যে লোকেরা এত চিল্লা চিল্লি চিৎকার চেঁচামেচি শুরু করে, অনেক সময় যিনি প্রধান ব্যক্তি, যিনি সভাপতি, তার কথার আওয়াজের উপরে কর্মীদের কথার আওয়াজ উপরে হয়ে যায়। কথা ঠিক না ঠিক? এটা হচ্ছে সাধারণ মজলিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে এরকম মজলিসে বসতেন, তো সাহাবায়ে কেরামের মধ্যে নানা বিষয়ে কথোপকথন হতে হতে শোরগোল হয়ে যেত। মাঝে মাঝে তো এমন হতো যে রসুলের আওয়াজই শোনা যাচ্ছে না।
এরকম হয়ে গেল। আল্লাহ তাআলা এতটুকু বিয়াদবি রাসূলের শানে বরদাস্ত করেন না। সূরা হুজুরাতে আল্লাহ আয়াত নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। হে ঈমানদারগণ, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহ এবং আমার রাসূলের উপরে অ্যাডভান্স হয়ে কোনো কাজ, কোনো কর্মসূচি তোমরা দিতে পারবে না। মানে আল্লাহ এবং রাসূলের উপরে অ্যাডভান্স হওয়া যাবে না, নির্ভর করতে হবে আল্লাহর উপরে, নির্ভর করতে হবে আল্লাহ রাসূলের সিদ্ধান্তের উপরে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলীম, আমি আল্লাহ পাক সব শুনতে পাই, আমি তোমাদের সব সম্পর্কে অবগত আছি। আয়াতের পরে আয়াত আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওল ওয়া তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ পাক বলেন, ও ঈমানদারেরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি, তোমাদের কণ্ঠের আওয়াজ আমার নবীর কণ্ঠের আওয়াজের উপরে উঁচু করতে পারবে না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি, এবং নবীর মজলিসে বসে শোরগোল করে হুজুরের কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ উঁচাও করা যাবে না। যদি তোমরা এটা করো, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, যদি নবীর কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ উঁচা হয়ে যায়, শোরগোল যদি করো, এতটা বিয়াদবি হবে নবীর কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ ওঠার কারণে। আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমলনামা সব বরবাদ হয়ে যাবে, তোমরা টের পাবে না, তোমাদের অজান্তে তোমাদের সব আমলনামা ধ্বংস হয়ে যাবে যদি নবীর কণ্ঠের আওয়াজের উপরে তোমাদের কণ্ঠের আওয়াজ উঠে যায়।